এই অবস্থা কেন? আরে এমনিতে বাসা বাড়িরও তো অবস্থা খারাপ, ওনাকে নিয়ে আসেন তো। আসসালামু আলাইকুম। পানি তো, হ্যাঁ, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আপনি?
আমি জুয়েল।
ও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি, ভালো আছি। চিনতে পারছেন আমাকে?
আপনার আওয়াজ আওয়াজে চিনতে পারছি, চোখে তেমন দেখি না।
ও, আওয়াজেই চিনে ফেলছেন।
হ্যাঁ, আওয়াজে বুঝতে পারি। আর নাম বলছেন এখন জুয়েল ভাই, এইভাবে এভাবে বুঝতে পারছি।
আচ্ছা, এখন কি অবস্থা আপনার বলেন তো?
আমার ট্রিটমেন্ট চলতেছে এখনো, ট্রিটমেন্ট এখনো শেষ হয়নি।
আচ্ছা, ও, এখন এখানে কে কে আছে?
এখানে আমি, আম্মু আর বড় বাবা একটু কাজে গেছিল। আমার বড় মামা গ্রামের বাইরে গেছে, ওনাকে কল ছিল, উনি আসবে বলছিল।
আপনার কি ক্যান্সার?
হ্যাঁ, আমার প্রথম ব্রেন টিউমার হয়।
হ্যাঁ,
ব্রেন টিউমারে অপারেশন হয়েছিল। জায়গার সামনে যা ছিল তা বিক্রি বিক্রি করে। কথা বলতে কষ্ট হচ্ছে তো, আস্তে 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 বলি কেমন।
কথা বলতে কষ্ট হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, বলেন না, সমস্যা নাই।
ব্রেন টিউমারের সময় আমি আমার জায়গার সামনে যা ছিল তা বিক্রি করে ফেলছিলাম। এই আল্লাহ তাআলার দয়ায় বেঁচে আছে আর কি। আবার ব্রেন টিউমার হওয়ার পর আল্লাহ তাআলার নিয়ামত ক্যান্সার দিয়েছে আবার। এই ক্যান্সারের ক্যান্সারের সময় আমার প্রবাস ভাইরা এই পাড়াপড়শি যারা যতটুকু পারছে আর কি ততটুকু হেল্প করছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সবাই কবুল সবাই কবুল করুক। আমার এতিমের পাশে দাঁড়াইছে আর কি, আলহামদুলিল্লাহ। এই এর ভিতর কয়েকদিনের ভিতর টাকা আর এখানে ঘর ভাড়া, প্রতিদিন ট্রিটমেন্ট, ক্যান্সারের ট্রিটমেন্ট আর কি, উঠে আসতে পারতেছি না। আম্মুকে বলতেছি আমার ট্রিটমেন্ট করবো না, আল্লাহ তাআলা বাসা লাগবে বাসা লাগবে, টাকা নেই কীভাবে ট্রিটমেন্ট নেবো,
টাকার কি খুব সমস্যা হচ্ছে এখন?
সমস্যা হচ্ছে প্রতিদিন ট্রিটমেন্ট।
এখন চোখের আবার সমস্যা দেখা যাচ্ছে।
আমার হাত এটা বস,
আহারে,
এটা অবশ্য এটা অবশ্যই।
পা বস, মসজিদে গিয়ে নামাজ পড়তে খুব ইচ্ছা করে, মসজিদে গিয়ে নামাজ পড়তে পারি না। আমি আগে ভালো থাকার অবস্থায় মসজিদে আজান দেওয়ার আগে মসজিদে উপস্থিত হতাম, এখন হতে পারি না। খুব ইচ্ছা করে মসজিদে গিয়ে নামাজ পড়ি।
না, এটা আল্লাহ আসলে পরীক্ষা নিচ্ছে আপনাকে। হ্যাঁ, পরীক্ষা নিচ্ছে।
এমনি শুক্রবারে অনেকজনকে হাতে পায়ে ধরতে হয়, আমাকে একটু মসজিদে নিয়ে যান, কেউ নিয়ে যায় কেউ নিয়ে যায় না। কিন্তু মেঘের আওয়াজে বাসায় বাসায় পড়ি জুম্মা নামাজগুলো খুব কষ্ট হয়ে যায় নামাজ পড়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আহারে,
আমাকে আমার ফ্যামিলিতে তাহাজ্জুদের সময় ঘুমের ওষুধ খাওয়াবেন, নামাজ না পড়ে রাখতে পারে না। ঘুমের ওষুধ খাওয়ালেও আল্লাহ তাআলার নিয়ামত আলহামদুলিল্লাহ। এই আমাকে যেন ডেকে দেয়, মানে নামাজের তাহাজ্জুদের সময় উঠে যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন ওনাকে আমাদের জন্য কেউ একজন, হ্যাঁ এটা আল্লাহর রহমত এটা, হ্যাঁ
এরকম এরকম কে যেন জি কে যেন
ঘুমের ওষুধ খাইলেও কিন্তু ঘুম থাকে না।
ফেরেস ফেরেশতারা হয়তো আপনাকে ইয়া করে।
আমি আল্লাহ তাআলা এটা শুকরিয়া জানাই, আল্লাহ আলহামদুলিল্লাহ। আমাকে
এই যে আপনার আপনার ক্যান্সার, এরপরও আপনি বললেন যে এটা আল্লাহর নিয়ামত, কেন বললেন?
এটা সৃষ্টিকর্তা যেগুলো দিয়েছে এগুলো আল্লাহর নিয়ামত বলতে হবে উনি।
নিয়ামত বলতে হবে। প্রিয় বন্ধুরা, আহ যখন কোনো রোগ আসে তখন এটা আহ আল্লাহর পক্ষ থেকেই আসে, আবার আল্লাহর পক্ষ থেকে মাফ হয়ে যায়।
জি
হ্যাঁ, যাই হোক, আহ আসলে আপনার তো অবস্থা বেশি
জি
এখন খেয়াল হয়ে গেছে,
খারাপ, হ্যাঁ শরীরও তো শুকাই গেছে।
এখন খেয়াল হয়ে গেছে।
কারে আছে একটু বসে আমি দাঁড়াতে কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দাঁড়াইতে কষ্ট হচ্ছে, আমরা আমরা শেষ করে দিই। হ্যাঁ, দাঁড়াইতে কষ্ট হচ্ছে। আহ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ
আলহামদুলিল্লাহ
এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। হ্যাঁ, এখানে বিশ হাজার টাকা, এগুলো আমার শুভাকাঙ্ক্ষীদের টাকা।
আলহামদুলিল্লাহ
হ্যাঁ, আহ ওনাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
শুকরিয়া আল্লাহ তাআলা। সবাই সবাই যেন আল্লাহ তাআলা সবাই সবাই কবুল করুক।
সবার জন্য, হ্যাঁ সবার জন্য দোয়া করবেন। পাশাপাশি এক ভদ্রলোক, সে মনে হয় চট্টগ্রামে, উনি আমাকে মেনশন করছিল যে জুয়েল ভাই আপনি একটু দেখিয়েন। ভাই আপনার কথাটাই রাখলাম। হ্যাঁ, আর রোগীটার অবস্থা দেখেন, ব্রেন টিউমার, অপারেশন কয়বার?
জি দুবার না, প্রথম অপারেশন হয়ে গেছে, অপারেশন ক্যান্সার, এখন ক্যান্সারের ট্রিটমেন্ট চলতেছে।
দুইবার অপারেশন, অপারেশন হওয়ার পরে আবার ক্যান্সার। হ্যাঁ, এমনিতে চোখেও দেখে না।
জি চোখে দেখে দেখুন
তো ওই রেস্টুরেন্টের নিচে এসে সারাদিন বসে থাকলে সাহায্য পায় না, কারণ হচ্ছে এটা ভ্যালিড জায়গা লাগে ভাইয়া। পাশাপাশি আমি একা মানুষ, চাইলে আমি সবাইকে টাকা দিতে পারবো না, কিন্তু এর মধ্যেও দেখেন ইনি হচ্ছে একশো জনের মধ্যে একজন। আমরা এই ধরনের মানুষকে যতটুকু পারি হেল্প করতে চাই। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভাই আপনার সুস্থতা কামনা করি। হ্যাঁ
আমি সবার জন্য দোয়া করি।
হ্যাঁ, সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
অনেক অনেক বাইরে অনেক প্রবাসী বাইরে আমার জন্য দোয়া চাইছে, সবার জন্য আল্লাহ তাআলা সবাইকে সুস্থ থাকুক, যে যতটুকু পারছে আমাকে আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।